দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
বয় দিতে, হ্যাঁ।
এসেছে, কিভাবে এসেছে, কি কারণে এসেছে, এগুলো আমরা তদন্ত করে দেখব। আমরা তেলিয়ামুড়া থানার পুলিশ আমাদের সঙ্গে আছেন, সিকিউরিটি স্টাফরা। আমরা যেটা বলতে চাই সবার উদ্দেশ্যে যে এটা একটা বিপজ্জনক প্রবণতা, যে কোনো ধরনের লাইসেন্স নেই এবং এই গ্যাসের সিলিন্ডার যে কোনো জায়গায় রাখা যায় না, যে কোনো জায়গায় মজুত রাখা যায় না। গ্যাসের সিলিন্ডার মজুত রাখার জন্য নির্দিষ্ট গোডাউন রয়েছে। এটা ভারত সরকারের অনুমোদিত গোডাউন, যে জায়গায় থাকে গ্যাস এজেন্সিগুলো, ওখানে ভরা সিলিন্ডার, খালি সিলিন্ডার এগুলো রাখতে পারে। এছাড়া এক্সটেনশন কাউন্টার থাকে, সেগুলো দিনে দিনে অপারেট করা হয়। কিন্তু এভাবে দিন রাত্র মিলিয়ে এভাবে যে উনিশটা সিলিন্ডার এখানে রয়েছে, মজুত রয়েছে, ভরা সিলিন্ডার, এটা এই টোটাল এলাকার জন্য, গোটা এলাকার জন্য ভীষণ বিপজ্জনক। যদি কোনোভাবে অগ্নিসংযোগ হয় তাহলে শুধু এই নির্দিষ্ট বাড়িটি নয়, পুরো এলাকা এবং এলাকাবাসীর ভয়ানক বিপদ হতে পারে। তো এই বিষয়টাকে মাথায় রেখে আমরা এগুলো এখন বাজেয়াপ্ত করলাম। আমরা তদন্ত করে দেখব কিভাবে এসছে, কোত্থেকে এসছে, কেন এসছে, এরপর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। কারণ অত্যাবশ্যকীয় পণ্য আইন অনুযায়ী এভাবে সিলিন্ডার রাখা বেআইনি।
স্যার, আনুমানিক বাজার মূল্য কিরকম হবে বাজেয়াপ্তকৃত সিলিন্ডারগুলোর?
বাজার মূল্য এখন গ্যাসের যা একটি এলপিজি ডোমেস্টিক সিলিন্ডারের যা দাম আছে প্রায় হাজার টাকা, সেই অর্থে পুরো হাজার টাকা নয় কিন্তু প্রায় হাজার টাকা, সেই অর্থে এখানে প্রায় একত্রিশটি সিলিন্ডার হয়েছে, প্রায় একত্রিশ থেকে একত্রিশ হাজার টাকার বাজার মূল্য হবে। কিন্তু এর মধ্যে খালি সিলিন্ডারও রয়েছে, ফলে সবটা দাম ওইভাবে হবে না।
দেখছো রে, আমার বাইক লাগাই জানি।